নজর রাখবো পরবর্তী সংবাদে। মানবিকতার নিদর্শন গড়লেন বিধায়ক নয়ন সরকার। বেঙ্গালুরুতে আটকে থাকা শ্রমিকদের পাশে এবারে দাঁড়িয়েছেন বিধায়ক। অবশ্য বামুটিয়া বিধানসভার অন্তর্গত তালতলা গ্রাম পঞ্চায়েতের গোচামুড়া গ্রামের এবং মোহনপুর বিধানসভা এলাকার কিছু যুবক ব্যাঙ্গালোর স্থিত একটা প্রাইভেট কোম্পানির কাজে যায়। tripura দুজন লোকের মাধ্যমে তারা বেঙ্গালুরুতে যায়। তাদেরকে মাসিক বেতন হিসেবে সতেরো হাজার টাকা এবং থাকা খাওয়া ফ্রি এবং দৈনিক কাজের সময় আট ঘন্টা বলা হয়, কিন্তু বাস্তবে তা অন্য রকম দেখা গেছে। বেতন দিচ্ছে মাসিক দশ হাজার টাকা এবং থাকা খাওয়া নিজের খরচায় বহন করতে হচ্ছে। বর্তমানে তারা বেঙ্গালুরুতে করুণ দশায় আছে। আর সেই বিষয় নিয়ে যখন অবগত হয়েছেন বিধায়ক, ঠিকই তখনই সেই দুই যুবকের পরিবারের সঙ্গে তারা কথা বল বিধায়ক কথা বলেছেন এবং আশ্বাস প্রদান করেছেন যে সেই দুই শ্রমিকের পরিবারের সঙ্গে দাঁড়াবেন এবং যুবককে তাদেরকে ফিরিয়ে আনার জন্য উদ্যোগ গ্রহণ করবেন বিধায়ক। কি বলছেন তিনি শুনুন।
আজকে আমি এসেছি গুচামুড়া, এটা বামুটিয়া বিধানসভার অন্তর্গত বামুটিয়া বাজার বা তালতলা বাজারের সংলগ্ন এলাকা। এখান থেকে বিশেষ করে চা শ্রমিক যারা আছেন তাদের পরিবারের মধ্য থেকে বেঙ্গালুর তারা একটা বেসরকারি কোম্পানির কাজের জন্য যায়। তবে তারা tripura র একজন বা দুজন আছেন, তাদের মাধ্যমেই তারা বেঙ্গালুর কাজ করতে চায়। কিন্তু কমলপুরের একটা ছেলে, সে যেরকম বলেছে, যেরকম বলে নিয়ে গেছেন বেঙ্গালুরে, সেরকম তারা কাজ করার সময় সেরকম পায়নি। তারা কিরকম যেমন বলেছে বেতন বেশি দেওয়া হবে, সেরকম বেতন দিচ্ছে না। এবং তাদেরকে বলা হয়েছিল খাবার ফ্রি পাবে, মানে বেতনের বাইরে এটা খাবারটা ফ্রি থাকবে, কিন্তু এখন সেটা পাচ্ছে না তারা। তার জন্য আমি খোঁজ খবর নেওয়ার জন্য আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি, তার জন্য আমি এখানে যারা আছেন, যেই বাড়ি থেকে লোকগুলা গিয়েছেন, ছেলেগুলা, তো তাদের তাদের পরিবারের সাথে কথা বলেছি, যার মাধ্যমে এখানে গুচামুড়ার দাদা মাধ্যমে গিয়েছেন বা দাদা সোর্সে গিয়েছেন, দাদার সাথেও কথা বলেছি, বিস্তারিত জেনেছি। এখন যাই হয়েছে, একটা ভুলভ্রান্তি হোক যাই হোক, যেহেতু বেঙ্গালুরু আছে tripura র ছেলেগুলা, তারা যাতে কোনোভাবে কারোর মাধ্যমে প্রতারিত না হয় সেই চেষ্টাটা আমরা করব। তো তার জন্য আমি বেঙ্গালুরে আমাদের tripura র অনেকেই কাজ করে, তো এখানে আমাদের পরিচিত আছে লোক, তো আমি এখানে যে দাদাকে বলেছি যে ওই বেঙ্গালুরুর দাদার সাথে কথা বলার জন্য সর্বতোভাবে সাহায্য করবেন। এবং বেঙ্গালুরুর দাদাকে এটাও বলেছি, যারা বেঙ্গালুরে ওইখানে কাজ করছেন তাদের সাথে কথা বলার জন্য, তাদের কি সমস্যা আছে সে ব্যাপারে উদ্যোগ নিয়ে যারা ওইখানে কাজ করতে চায় বা যেরকম এগ্রিমেন্ট আছে কাজের, সেরকম এগ্রিমেন্ট অনুযায়ী যাতে তারা নিজেদের বেতন পায় এবং সর্বত সাহায্য পায়, এটার জন্য আমি চেষ্টা চালিয়ে যাব। এবং তাদের তাদের আসার ক্ষেত্রে যদি কোনোরকম কোনো রকম সমস্যা হয় সেটাও আমি দেখব, তার জন্যই আমরা এসেছি। আমি আশা করছি তাদের যে সমস্যা এটা সমাধান হবে।
আপনারা শুনলেন স্থানীয় বিধায়কের বক্তব্য। অবশ্য তিনি আজ পরিবারের সঙ্গে কথা বলতে গিয়েছেন, যেহেতু সমাজ সামাজিক মাধ্যমের দৌলতে তিনি বিষয়টা অবগত হয়েছেন এবং সঙ্গে সঙ্গে তিনি সেখানে পরিবারের সঙ্গে কথা বলতে ছুটে গেছেন। সব বিষয়ে যিনি আশ্বস্ত করেছেন যে সর্বতোভাবে তাদেরকে সাহায্য করা হবে। অবশ্য বিধায়কের এই আশ্বাস পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন দুই যুবকের পরিবার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।